আমি ফর্ম ফিল আপ। আসসালামু আলাইকুম, আমি গালাগন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জাফর আহমদ আকন। গত চব্বিশ দশ দু হাজার চব্বিশ এই তারিখ আমি দায়িত্ব হয়। আমি বিগত টেস্ট পরীক্ষা এসেছি দু হাজার পঁচিশ পঁচিশে টেস্ট পরীক্ষা আমি যথাযথভাবে মূল্যায়ন করেছি এবং মূল্যায়নকৃত ছাত্রদেরকে ফর্ম ফিল আপ। আমার কিছু পুরান ছাত্র ছিল, সে ছাত্রদেরকে আমি যথাযথ নিয়মে নোটিশ দিয়েছিলাম, তারা ফেল করার পরে ভর্তি হবে। কিছু ভর্তি হয়েছে, কিছু ভর্তি হয়নি। যাই হোক, পারিবারিক এই এলাকার বিভিন্ন কারণেই আমাকে পুরান দশজন ছাত্রকে সেন্টার করতে হয়, আর যারা আমাদের মোটামুটি টেস্টে এলাও হতো আমি তাদেরকে দিয়ে। কিন্তু এই দেশটা সঙ্গত কারণে বলতে হয়, প্রাকৃতিক দুর্যোগ, করোনা এবং বিভিন্ন কারিকুলাম চেঞ্জ থেকে পড়াশোনার ব্যাঘাত রয়েছে। তারপরে আমি ফর্ম ফিল আপ করার পরে এদেরকে কোচিং এর ব্যবস্থা করছি, তিন মাস কোচিং নিয়েছি এবং আমার শিক্ষকদের সমন্বয়ে আমি যথাযথ রাত্রি সাতটা থেকে তাদের মাঝে সাড়ে নটা পৌনে দশটা পর্যন্ত ছিলাম। এভাবে আমি দীর্ঘ আড়াই মাস তাদের পিছিয়ে পিছিয়ে থাকি। কিন্তু গার্জেন দেওয়া দেখে কোনো ছাত্র পেয়েছি, গার্জেনদের সাথে কথা বলেছি, মোবাইলে কথা বলেছি, যারা আসে না তাদেরকেও ব্যক্তিগত মোবাইলে কথা বলছি এবং শিক্ষক স্যারদের মোবাইলে বলছি। এমনকি আমি স্যারকেও ওই ছাত্রের বাড়িতে পাঠিয়ে, কিন্তু দুর্ভাগ্য হলে সত্য তারা আমার সে কথা রেসপন্স পায়নি, আসতে বল আসেন। তারপরে আমি গেছি, আমার স্যারকে গেছি, কিন্তু আসলে রেজাল্ট বিশেষ করে ঘাটাইল উপজেলা একটি এক্সেপশনাল পরীক্ষা হচ্ছে, এটাকে সবাইকে মানতে হবে। তারপরও আমি আশাতীত রেজাল্ট করতে পারিনি, সেই জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু টেস্টার ত্রুটি কোনো কারণই ছিল না। আমার মূল যে জিনিসটা, আমি কোচিং করেছি, যথাযথ মূল্যায়ন পরীক্ষা নিয়েছি। আমার দৃষ্টিকোণ থেকে আসলে আমার শিক্ষক শতভাগ মনের দিক থেকে তারা একটা আন্তরিকতা ছিলেন, কিন্তু দুর্ভাগ্য আমি সে ফসল নিতে পারি না। আসলে এলাকাটা অত্যন্ত একটা গরিব প্রত্যন্ত এলাকা, এখানে ছাত্ররা নিয়মিত ক্লাস করে না, তাদেরকে দিকে তারা বলে স্যার কাজ করতে হয়। তাদের শেষে আমাকে পড়াশোনা একটু সময় একটু একটু করি। আসলে গরিবের কারণে, অভাব অনটনের কারণে এটা হচ্ছে আমার একটা অন্তরা। গার্জিয়ানদের সাথে কথা বললে স্যার কিছু কাজ করতেই হয় ছেলে, এইভাবেই পরিবেশে আসলে আমি করছি। এখানে একটা সুনাম আছে গালা স্কুলে। আমার বিগত রেজাল্ট বোর্ডের যে পার্সেন্টেজ তার চেয়ে বেশি পার্সেন্টেজ ছিল, এবং এই স্কুল থেকে ডাক্তার, এই স্কুল থেকে ইঞ্জিনিয়ার, এই স্কুল থেকেই ম্যাজিস্ট্রেট, এই স্কুল থেকে সমাজসেবা বড় অফিসার, বাংলাদেশ কি বাংলাদেশ ব্যাংকের বড় অফিসার। এরা আমি যে তিরানব্বই সালে এই ছাত্রগুলি আমার।
আমার শিক্ষক অত্যন্ত প্রাণবন্ত এবং তারা শিক্ষা দিতে চায়, কিন্তু সে আসলে কতটুকু তারা গ্রহণ করেন। এই জন্য আসলে ফলটা আমি নিতে পারিনি, এটা আমার দুর্ভাগ্য। কারণ এত পরিশ্রম করার পরও কেন ফল নিতে পারলাম না? এই এটুকু আসলে মূল কারণ। তবে গার্জিয়ানদের এটাই আমার বেশি কি হয়, যারা আসলে আমার সাথে ওইভাবে সক্রিয় অংশগ্রহণ করে না। আমি ডোর টু ডোর গেছি, আমার স্যার প্রতিদিনই একজন একজন স্যার পারে, কেন আসেন যান আপনি দেখেন। তো তারা এসে বলতে স্যার অভাবে সংসার কিছু কাজ করতে হয়, তার কাজ করতে হয়, এই তো।
এখন আপনাদের ভবিষ্যৎ
এখন ভবিষ্যৎ প্রজন্ম আমরা ইতিমধ্যে রেজাল্টের পরেই ছাত্রদেরকে ঘোষণা দিয়েছি, তোমরা বিশেষ ক্লাস করাবো এবং গার্জেন আমরা সমাবেশ করবো। আমাদের উনিশ তারিখে একটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের পর আমরা সমাবেশ করবো, অভিভাবক সমাবেশ, সুধী সমাবেশ, সবাইকে নিয়ে কিভাবে আমরা আমরা এই রেজাল্ট থেকে উত্তরোত্তর পরিবর্তন করতে পারি সেদিকে আমাদের দৃষ্টিভঙ্গি আছে এবং আমরা যথাযথ সেই চেষ্টা পালন করবো ছাত্র, শিক্ষক, অভিভাবক সমন্বয়।